একটা সময় আর কোনো কিছুই গায়ে লাগে না। আপনি যে একজন ভালো মানুষ, সেই কথাটা প্রমাণ করতে করতে সারাটা জীবন তো কাটিয়ে দিয়েছেন। আর কত! তবুও তো লোকে আপনাকে ভুলই বুঝে গেছে। তাই আপনার নেই। এবার বাকি সকলের কথা বাদ দিন, শুধুমাত্র নিজেকে ভালো রাখুন। আপনার কর্ম যদি ভালো থাকে, তবে আপনি নিজের কাছেই পরিষ্কার থাকুন। অন্যের কাছে নিজেকে প্রমাণ করতে করতে জীবনের অমূল্য সময়গুলি নষ্ট করবেন না। কিছু মানুষ আছে দীর্ঘদিন ধরে সে আপনাকে বুঝতেই দেবে না যে সে আপনাকে ভালোবাসে। জীবনের অনেকটা সময় চলে যাবে, তবুও আপনি বুঝতে পারবেন না। আচ্ছা বলুন তো, এমনটা করে লাভ কি? বরং মন খুলে যদি বলা যায়, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমার চলে না, তাহলে সামনের মানুষটাও তো কিছুটা হলেও স্বস্তি পায়, তাই না? এই কথাটা জানতে পারলে সে কোনো দিনই আর আপনাকে আঘাত দেওয়ার কথা চিন্তাও করবে না, কোনো দিনই আর আপনার কোনো ক্ষতি করার চিন্তাও করবে না। সারাটা জীবনের মতন আপনি আপনার একজন শুভাকাঙ্ক্ষী পেয়ে যাবেন। বলুন তো, কথাগুলো কি ভুল? আমাদের খুব পছন্দের জিনিস যখন আমরা হাতের নাগালে পেয়ে যাই, তখন আমরা আর তার যত্ন করি না, কদর করি না, আর তাকে আগের মতন গুরুত্ব দিই না। ঠিক সেই রকমই কিছু মানুষ যারা সত্যি আমাদের ভালোবাসে, আমাদের শুভাকাঙ্ক্ষী, সেই মানুষগুলো যখন আমাদের জীবনে আসে, তখন আমরা তাদের চিনতে পারি না, আমরা তাদের ধরে রাখার চেষ্টাও করি না, তাদের আমরা কোনো যত্ন করি না, আর তাই হাতের নাগালে পেয়েও আমরা তাদের হারিয়ে ফেলি। যদিও এরকম মানুষের সংখ্যা খুবই কম, তবুও জীবনে কিছু মানুষ তো আসে যারা সত্যি ভালোবাসে আমাদের। এবার থেকে তাদের আর হারালে চলবে না, তাদের কিন্তু ধরে রাখতে হবে। কারণ জীবনে আর যা কিছুর অভাব থাকুক না কেন, ভালোবাসার অভাব থাকলে কিন্তু বাঁচা যায় না। জীবনে কাকে গুরুত্ব দেব আর কাকে গুরুত্ব দেব না, কথা ভাবতে ভাবতেই জীবনটা শেষ পর্যায়ে চলে আসে। আর তখন দেখা যায় সারা জীবন যাদের নিজের ভেবেছি, কাছের ভেবেছি, সব সময় গুরুত্ব দিয়ে এসেছি, আসলে তারা কোনোদিন শুভাকাঙ্ক্ষী ছিলই না। তাই সময় থাকতে বুঝে নেওয়া উচিত কে শুভাকাঙ্ক্ষী আর কে শুধুমাত্র সবটাই দেখাচ্ছে।
জীবনে কখনো কখনো দেখা যায় কাছের মানুষগুলো হঠাৎ করেই কেমন যেন পর হতে থাকে, সম্পর্কগুলো যেন হঠাৎ করে একঘেয়ে লাগতে শুরু করে। আর তখনই যে মানুষটা একদিন ভীষণ কাছের ছিল তার প্রতিও কোনো খারাপ কথা মুখ ফসকে বেরিয়ে যায়, আর সামনের মানুষটা সেটা সহ্য করতে না পেরে ছিটকে যায় অনেক অনেক দূরে। ঠিক সেই আগের মতন হয়তো আর দুজনেরই কাছে আসা হয় না, তবে বহুদিন পর কখনো না কখনো আবার সেই মানুষটির অভাব বোধ হয়, আর সম্পর্কগুলি তখন আবার মিষ্টি লাগতে শুরু করে। নিজের ভুল বুঝে আমরা আবার সবাই একসাথে হয়ে যাই। এটাই জীবনের সত্যি। মন বড় অদ্ভুত, কখন নিজের সাথে বিট্রে করে দেবে সেটা কেউ জানে না। কখনো কখনো আমরা মনের কাছে হেরে যাই। চোখ যা দেখে মন তা বিশ্বাস করে না, অথবা মন যেটা বিশ্বাস করাতে চায় আমাদের চোখ হয়তো সেটা দেখতে পায় না। তাই বারবার পরখ করে নিতে হয়, যেটা দেখতে পাচ্ছি সেটা সত্যিই ঘটছে তো। তবে যা কিছুই ঘটে যাক না কেন, একটা কথা সত্যি, নিজের কাছে পরিষ্কার থাকার চাইতে অন্য কিছু বড় হতে পারে না। কেউ আপনাকে ভুল বুঝুক না বুঝুক, ভালোবাসুক না বাসুক, কিচ্ছুতে কিছুটি আসে যায় না। নিজের ওপর ভরসা রাখা উচিত। যদি আপনি ভালো মানুষ হন, একদিন না একদিন সঙ্গে থাকা মানুষগুলো আপনাকে চিনতে পারবেই।